অনেকেই জীবনের কোনো না কোনো সময় বাতের ব্যথায় ভুগে থাকেন। এই রোগটি বয়স্কদের মাঝে বেশি দেখা গেলেও বর্তমান সময়ে মধ্যবয়সীরা আক্রান্ত হওয়ার হার বাড়ছে। তাই সবার এই রোগটি নিয়ে সচেতন হওয়া জরুরি। আজ জানব কোন খাবারগুলো বাতের ব্যথা কমাতে সাহায্য করে। ১. সামুদ্রিক মাছ, যেমন স্যালমন, সার্ডিন ও টুনা মাছ। এতে থাকা ওমেগা-3 ফ্যাটি অ্যাসিড জয়েন্টের ব্যথা দ্রুত কমায়। ২. অলিভ অয়েল। এতে থাকা অ্যান্টি-ইনফ্ল্যামেটরি উপাদান জয়েন্টের ফোলা ও ব্যথা কমাতে সাহায্য করে। ৩. হলুদ ও আদা। এই দুটিতে রয়েছে কারকিউমিন ও জিঞ্জরাল, যা ব্যথা, ফোলা ও ইনফ্লামেশন কমাতে সাহায্য করে। ৪. রসুন। এতে থাকা অ্যান্টি-ইনফ্ল্যামেটরি গুণ বাতের ব্যথা কমায়। ৫. বাদাম ও আখরোট। এগুলো স্বাস্থ্যকর ফ্যাট ও অ্যান্টিঅক্সিডেন্টে ভরপুর, যা জয়েন্টকে লুব্রিকেটেড ও শক্তিশালী রাখে। ৬. বেরি জাতীয় ফল, যেমন ব্লুবেরি, স্ট্রবেরি। এগুলো অ্যান্টিঅক্সিডেন্ট সমৃদ্ধ, যা শরীরের ইনফ্লামেশন কমাতে সাহায্য করে। ৭. সবুজ শাকসবজি, যেমন পালং শাক ও ব্রকলি, যা ভিটামিন কে ও ক্যালসিয়াম সমৃদ্ধ। এটি জয়েন্টকে শক্তিশালী করে এবং দীর্ঘমেয়াদী ব্যথা কমায়। স্বাস্থ্য বিষয়ক টিপস পেতে সাবস্ক্রাইব করুন।